ये कलकत्ता का लड़की मौसमी मंडल, ये
মৌসুমীদেরও হোটেল আছে।
হ্যাঁ, এটা আমাদের হোটেল হয়
बिहार का होटल में आके।
ওয়াও, জাস্ট লিচু দেখো।
হ্যালো, তো অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে এলাম। তো আজকে আমরা গিয়েছিলাম জামালপুর, তো সেটারই তোমাদেরকে দেখাবো যে ওখানে আমরা কেমনভাবে গেলাম আর কটা দিন ছিলাম। ওখানে মোট দশ দিন ছিলাম, তো তার জন্য দুটো ভাগে আমি ডিভাইড করে নিয়েছি, মানে এই ভিডিওতে সতেরো মিনিট, ওই ভিডিওতে সতেরো মিনিট, নয়তো ভিডিওটা এতটাই বড় হয়ে যাচ্ছিল যে তোমরা তো ধৈর্য ধরে কেউ দেখতে পারবে না। তো দেখো আমরা রাত্রিবেলা ট্রেনে উঠেছিলাম আর সকালবেলা চলে এলাম আমরা জামালপুর। জামালপুরে নেমে ওখান থেকে মুঙ্গের যাচ্ছি। মুঙ্গেরের এই ব্রিজটা পেরোতেই হবে জামালপুরে যদি আসো, মুঙ্গের যেতে চাও। তো দেখো আমরা ওখানের আশ্রম, যেটা বাবাজির আশ্রম, ওখানে আমাদেরকে রেখেছিল, তো আমরা ওখানেই চলে এসেছিলাম। হ্যাঁ, আমরা প্রোগ্রামের জন্য গিয়েছিলাম, আমরা কিন্তু ঘুরতে যাইনি। মানে দশ দিন আমাদের ডে অফও ছিল, কিন্তু তার মাঝখানে এই লিচু বাগানটা দেখো কতটা সুন্দর। তো সেই অনুযায়ী দশ দিন ছিলাম। তো কন্টিনিউ করছি ভিডিওটাকে।
মা অন হচ্ছে না আমার ফোন। ও ছাড়ো, আমি তোমাকে পরে ভিডিও করে দেখাবো। এখানে কত লিচু বাগান, আমাদের গুরুদেবের আশ্রমে আছি আমরা।
হুম,
ইমা কি বলছো? ভিডিও করে আমি তোমাকে দেখাবো, আমার ফোন অন হচ্ছে।
নিচে লিচু বাগানটা তো দেখালাম, চলো এবারে বাড়িটার ওপরে যাওয়া যাক, তার মানে আশ্রমটার ওপরের ছাদেতে ওই দৃশ্যটা কেমন সেটাও তোমাদেরকে দেখাই। মানে খুব সুন্দর আর অনেকটা জায়গা জুড়ে এই আশ্রমটা, অনেক দিনের পুরনো এই আশ্রমটা। আর কেউ যদি জামালপুর গিয়ে এই আশ্রমে গিয়ে থাকো তো সেটাও আমাদের কমেন্টে জানিও। লিচু গাছগুলো এতটাই ঝাঁকড়া ছিল, ওখানে কিন্তু একটা দুটো ছিল না, ছিল মোট দশ বারোটা। আর তার মধ্যে দিয়ে দেখো আমরা যখন নিচে ছিলাম তখনও লিচু পাড়তে পারছি, আর ওপরে এসেও কিন্তু ছাদের ওপর থেকে আমরা সবাই লিচি পেরে নিচ্ছি। এবারে চলো আমরা ব্যাক সাইডটা দেখাই আশ্রমের, ওটা ফ্রন্ট দিকটা ছিল যেখান থেকে আমরা উঠলাম। এবারে ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডেও আছে অনেক লিচু গাছ, আম গাছ, পেছনে এই বাড়িটাও আছে, তার সাথে আছে বেল গাছ। তো এখান থেকে আমরা এবার কিন্তু অন্য জায়গায় আবার চলে যাব, তার জন্য তোমাদের দেখিয়ে দিই।
হ্যালো গাইস, আমরা এখন একটি একটা পুরনো কটেজে, মানে বাংলো বাড়িতে, সেখানে
বাংলা
হ্যাঁ এক্স্যাক্টলি, অনেকই পুরনো ধরতে গেলে, বাট এখানে লিচু গাছে তো ভর্তি
আহ,
ভর্তি
আম গাছ, লিচু
লিচু, মানে দেখা যায় না,
বেল গাছ।
গাছ, বেল গাছ আর হনুমান ভর্তি, ওপরে হনুমান বেল
বিশাল। তার মধ্যে বেলটা দেখতেই পাচ্ছ।
এক্ষুনি বেলটা পড়লো।
খাচ্ছে। জাস্ট এইমাত্র বেলটা পড়লো।
কিন্তু হ্যাঁ, একটা জিনিস ঠিক, আমাদের ওখানে যেরকম গোল গোল বেল, এই বেলটা কিন্তু চ্যাপটা টাইপের বেল, মানে গোল নয়।
হ্যাঁ, আর তুই বেলটা নষ্ট করলি কেন? আমরা তো বেলটা নিয়ে গিয়ে শরবত খেতে পারতাম।
অবভিয়াসলি কি হ্যাঁ অবভিয়াসলি, আর
কি অসুখ।
সামনের দিকে দৃশ্যটা এবার তোমাদেরকে দেখাবো। এটা দেখো পুরো ফ্রন্টের দিকে, যখন যেখান থেকে আমরা ঢুকছিলাম তো ওখানেই ফোয়ারা আছে আর এই জায়গাটা আছে। আর ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটা হলো জামালপুরেরই ওই পাহাড়টা, মানে এখানে একটা কালী মন্দির আছে খুব জাগ্রত, যেটা পঁচিশে ডিসেম্বর ছাড়া খোলে না, আর অন্যদিন গেলে ওখানে ডাকাতির সম্ভাবনাও আছে। বেল গাছে কতটা বেল আছে, আর আমরা এখান থেকে বেলও পেরে নিয়েছিলাম। আর পুরোটা জায়গা তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর। এটা পুরোটা ছাদ রাউন্ড মেরে তোমাদেরকে দেখাচ্ছি আমরা। এটা ব্যাক সাইডটা, যেখানে লিচু গাছ, প্রথমে লিচু আমরা পারলাম। আর ওখানে সামনে স্পেসটা দেখো কতটা। জায়গাটা এতটাই সুন্দর, শান্তশিষ্ট, মানে বিহারে সত্যি শান্তশিষ্ট অনেক জায়গা আছে, যারা যায়নি তারা তো বিহারের নামে উল্টোপাল্টা বলতেই থাকে, কিন্তু শান্তশিষ্ট অনেক জায়গা আছে, যেমন এই আশ্রমটা যেটা তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমরা ক্যাপচার করে দেখাচ্ছি। আর এটা সেতিলিনাদি পুরো ভিডিওটা করে দিচ্ছে, আমিও একদিক থেকে করছিলাম, উনিও একদিক দিয়ে করছিল।
সমস্ত বেলকে নষ্ট করে দিল ওই তো ওই হনুমানটা। এই ভেঙে পড়ে যাবি।
জায়গাটাকে দেখা, এদিকে আয়। দেখুন বন্ধুরা কি সুন্দর জায়গাটা, ফাউন্টেনটা দেখাবি।
বে বেলটা বেলটা ওপর থেকে তোমাদের যে জায়গাটা দেখিয়েছিলাম, তো চলো এবার নিচে এই জায়গাটাতেও কেউ যদি রিলস বানায় সত্যিই খুব সুন্দর আসবে। দেখো জাস্ট জায়গাটা, এই হলো জায়গাটা, উফ দারুণ। এগুলো হলো নয়নতারা গাছ, আর এটা হলো ফাউন্টেনটা যেটা আমরা ওপর থেকে দেখাচ্ছিলাম। ওপরের দেখো দৃশ্যটা এখান থেকে, জাস্ট ওপরের দৃশ্যটা দেখো আর নিচে।
এখানে মুসু ভিডিও করছে ওর ব্লগের জন্য।
আর আমি সেতলিনা দিয়ে ভিডিও করছি। আম বাগান, ওই পাশের আম গাছে আম হয়েছে, বাট এই সব কট এই গাছেও আম হয়েছে, একটা দুটো করে দেখা যাচ্ছে দেখো। মানে এত পজিটিভ লাগছে, ওয়াও। এবার আমরাও কিছু একটা ভিডিও রিলস বানিয়ে নিই, যেহেতু সবাই বানাবে তাই।
এরকম দৃশ্য সাধারণত আমরা কলকাতায় পাই না বলতে গেলে। এটা একটা আশ্রম।
ওপরের দেখো দৃশ্যটা এখান থেকে, ওপরের দৃশ্যটা দেখো আর নিচে।
এখানে মুসু ভিডিও করছে ওর ব্লগের জন্য।
আর আমি
পুরো সবুজে সবুজ, সকালবেলায় এত সবুজ, পুরো প্রকৃতির কাছে।
ওরা খুব রেগে।
দেখতেই পেলে যে এখানে অনেক গাছ ছিল। আর সকালবেলায় আমরা বেলের শরবত খেয়ে নিলাম পেটটা ঠান্ডা করবার জন্য। জানোই তো অতিরিক্ত গরম, যেমন কলকাতায় সেরকম বিহারে অতিরিক্ত গরম। অনেকের ভালো লাগলো, আবার অনেকের ভালো লাগলো না। তো এখান থেকে তারপরে আমরা চলে যাব অন্য একটা জায়গায় যেখানে আমাদের শো হবে। তো চলো, কিন্তু একদিন আমরা এখানে স্টে করেছিলাম যেহেতু, তাই জন্য আর কোনো আলাদা ভিডিও করিনি, পুরোটা যেহেতু তোমাদের দেখানো হয়ে গেছে। তো আশ্রমের যে ঘরটায় বাবাজি থাকার জায়গা আছে সেটা তোমাদের দেখিয়ে নিয়ে আমরা ডে টুতে চলে যাব ভিডিওর। তো দেখো এটাই হলো ওই বাবাজিটা যার নামেই এই আশ্রমটা। তো আশ্রমটার এখানে উনি এই বেডটায় শুতেন। তো এখানে পুজোও করা হয় আশ্রমটায়। আমরা ওই রুমটাতেই সবাই বসেছিলাম আর বসে বসে এই আশ্রমের কটা কি মানে কখন কি হয়েছে সেটা একটু হলেও জেনেছি, কিন্তু সেরকমভাবে কোনো কিছুই আমরা জানতে পারিনি। এই আশ্রমটা মানে অনেক দিন আগেই এখানে তৈরি হয়েছে। তো আমরা বসে বসে এখানে ডিসকাস করছিলাম যে আমাদের পরের দিনের প্রিপারেশন কী হবে। তো সবাই সবার মতো বিজি ছিল। তো এরপর আমরা ডে টুতে চলে যাব, যেহেতু আমাদের আর কোনো কিছু ছিল না এখানে করার মতো। তো চলো ডে টুতে যাওয়া যাক। ডে টুতে আমরা চলে যাচ্ছি আবার গাড়ি করে মুঙ্গেরের একটা গ্রামের দিকে যেখানে শোটা আছে। গ্রামটার নামটা একটু আলাদা, আর আমরা সব গ্রামের নাম বলতে পারবো না। তো দেখো এই যে জায়গাটা আছে, এই জায়গাটায় বিহারের যা আসল মেন জায়গা, মানে তোমরা যেটা বোঝো সেরকমই একটা জায়গায় যাচ্ছি। এখানে মাটির প্রচুর ঘর আছে, খুব সুন্দর সুন্দর দৃশ্যও আছে, জঙ্গল পাথর টাথর কাটা। তো পেরিয়ে আমরা প্রথমে এসে লাঞ্চ করে নিলাম। লাঞ্চের মধ্যে পিওর শালপাতা দিয়ে কোনো একটা বিয়ে বাড়ি, মানে আমরা প্রোগ্রামে গিয়ে এরকম দেখতে পাচ্ছি। তারপরে আমাকে একটা একটা করে, মানে আমাদের সবাইকেই, এখানে যেহেতু নিরামিষ হয় বিয়ে বাড়িতে, তো আমি কাঁচা লঙ্কা নুন টুন দিয়ে ভালো করে মেখে বিউলির ডাল দিয়ে খাওয়া স্টার্ট করলাম। তো এখানে এইটাই হলো মেনু যেটা তোমাদেরকে দেখালাম। লাস্টে চাটনি দিয়ে আলু বোখরার। আমরা ডে থ্রিতে চলে যাচ্ছি, যেহেতু ওই দিনকারের প্রোগ্রামের আমরা কোনো শ্যুট করতে পারিনি অতিরিক্ত গরমের কারণে। আর এই দেখো এটা হলো জামালপুর।
এসে এবার এখানে কুড়ি টাকা কিলো তরমুজ।
জামালপুর এসে পুরোটা বাজার তোমাদেরকে ঘোরাচ্ছি, কারণ আমরা যে মেন সিটিটায় জামালপুরের আছি সেটা পুরো বাজারের মাঝখানে। আর এখান থেকে দেখো পুরোটা বাজার, জুতো জামা থেকে শুরু করে সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। আর এই জানো ওই যে ছোট ছোট বাটিতে আনারসগুলো, ওগুলো দশ টাকা করে দাম। সেই শুনে আমরা আর খাইনি, আমরা এবার চলে গেলাম একটু আইসক্রিম খেতে। এত গরমে জানি পেটটা একটু ঠান্ডা হবে না, তাও একটু মনটা শান্ত হবে। আর এখানে দেখো কি ট্যাটু বানিয়েছে শুভ এখানে। এবার আমরা আইসক্রিমটা টেস্ট করে নিয়ে তোমাদের রিভিউ দিই।
রিভিউ দে।
ভালো খেতে। বিহারে এসে একটা জিনিস অন্তত খাবার মতো। ধর্মশালাটায় আছি, ধর্মশালা না হোটেলই।
ময়ূর, মৌর্য নাকি ময়ূর।
হচ্ছে পাখা টাখা বন্ধ করে দিয়েছে। এইবারে ওই
এটা হনুচোদার কাজ। কি চুলের মুঠি ধরে নাড়িয়ে দেবো।
ওইটা অফ হয়ে গেছে, দাঁড়িয়েছিল।
ও অফ হয়ে গেছে, তুই ঢুকবি না আর এখানে।
লাথি তোর পেছনে একটা।
আয়, ওর ওর বালিশ বিছানা সব বার করে।
আমাদের দশ দিনের সফর। একটু সন্ধেবেলা আমরা এখন মুড়ি মাখা খাচ্ছি।
আমাদের চোখ মুখের অবস্থা দেখো সবার কি হয়েছে, একদিনেই আমরা শেষ। দশ দিনের সফর।
এখনো এখনো আরো দশ দিন আমাদের এইসব খেয়েই কাটাতে হবে। কিন্তু মুড়ি মাখাটা সত্যিই ভালো দুপুরের ভাতের থেকে। দেখো আমাদের ডিনার, ওরা ভাত খাচ্ছে।
দারুণ হয়েছে।
দুপুরবেলায় ওরা ঠিক করে খেতে পারেনি। এটা আচার।
তুই পেরেছিলি দুপুরে খেতে? আমার তো দারুণ লাগছে খেতে, দারুণ লাগছে।
দুপুরের খাবারটা তোলা হয়নি যেহেতু সবাই ভালো করে খেতে পারেনি।
এনার কথা বাদ দিন, ইনি যা খায় তাই দারুণ লাগে ওনার।
প্রথম প্রথম, পরে মুখটাও ছোট হয়ে যায়
খাওয়ার নিয়ে তো দরকার, পেটে তো যাবে, এবার কালকে
সবার,
কি ব্লগ করছে?
হ্যাঁ, ও ব্লগার।
মিনি ব্লগার, কিন্তু ছাড়বে না।
কিন্তু ছাড়বে না, এটা ঠিক বলেছিস। আমরা যেখানে যাই নিজের নিজের সব কিছু মেরে দিই, তার জন্য দেখো এই ক্যাটারিং সার্ভিসটাও আমাদের নিজেদের।
হ্যাঁ, জিজ্ঞেস করতে হয় ভাই।
রুটি, তরকারি, এখানে শসা, আলু ভাজা, বেগুন ভাজাও ছিল, আর স্যালাডের মধ্যে পেঁয়াজও ছিল, তারপরে বেগুন ভাজা ছিল, সেগুলো ট্রান্সফার করে দিয়েছি। আর এখনও ডিম ভাজা বাকি।
সৌরভ দা আমাদের একটা বাজে হোটেলে নিয়ে গেছে, বাজে হোটেলে খাইয়েছে, কালো কালো ঝোল।
জায়গায় গিয়ে তো ভিডিও করা যায় না, তাই দুপুরের ব্লগটা করিনি। আর ডিম ভাজা চলে এসছে, আমরা সবাই খেতে স্টার্ট করে দিচ্ছি। আর আমার রান্না করা দেখো।
ये है कलकत्ता का लड़की मौसमी मंडल। ये बिहार में आके,
মৌসুমীদেরও হোটেল আছে।
হ্যাঁ, এটা আমাদের হোটেল,
बिहार का होटल में आके
জামালপুরে হোটেল খুলেছি।
এই ব্লক করছে সরে যা।
একটা হনুমান রান্না করছে। বাবা বাবা,
ওই ভালো আসবে।
রাত এগারোটা মানে অনেকটাই রাত ওই জামালপুরের এলাকায়। আর আমরা ওখানে দেখো রাস্তার মধ্যে চিৎকার চেঁচামেচি মজা করছি, কেউ কোনো কিছু বলবার নেই। আর মৌরিয়া ভবনে আমরা ছিলাম জামালপুরে, কেউ যদি গিয়ে থাকে তো বলো তো চলো।
সকালবেলায় musu ব্রাশ করছে, এগারোটার একটু বেশি হয়েছে, musu ব্রাশ করছে। এই যে প্রিয়াঙ্কার খাওয়া হয়ে গেছে, ও হাত ধুতে যাচ্ছে।
আমি খেয়ে হাত ধুতে যাচ্ছি।
এই যে এই যে সকালের খাবার, জল খাবার হচ্ছে, এটা কি যেন আটার লুচি আর তরকারি,
ছোলা সোয়াবিন আলু দিয়ে তরকারি।
বিলা তরকারি, বিলা
শশা আছে এইটার মধ্যে।
লঙ্কা ভাজা,
কি রিভিউ, রিভিউ প্রিয়াঙ্কা রিভিউ দে।
একদম বিলা খেতে তরকারিটা।
তরকারিটা বিলা খেতে। আচ্ছা, চাটনিটা আড়িয়াল খেতে।
চাটনিটা আড়িয়াল খেতে।
চাটনিটা কোথায়? চাটনিটা একটু দেখো।
এই যে এই যে স্পেশালি কাসন্দি দেওয়া চাটনি।
আচ্ছা, ওরা এইসব খাচ্ছে। এইদিকে হচ্ছে জলমুড়ি, জলমুড়িটা আমি খাচ্ছি। আমার কাল রাত থেকে পটি হচ্ছে, ওই জন্য আমি জলমুড়ি খাচ্ছি। এই হচ্ছে আমাদের সকালের আপডেট।
আজকের হলো আমাদের টেন ডেজ, যেটা আমাদের টেন ডেজ আমাদের ব্রেকফাস্টগুলো দেখলে যে কী কী খাচ্ছি, আর রাত্রিবেলা ছোটো ছোটো যে শর্টগুলো নেবা সেগুলোও নেবো তোমাদের জন্য। তো একটা মেডিসিনের দরকার, এটা হলো গ্যাসের ওষুধ, এটা হলো প্যারাসিটামল। সবাই ক্যারি মানে সবারই ক্যারি করা দরকার এটা, যেটা আমরা করিনি, ও করেছে, আর ওর থেকে নিয়ে আমরা সবাই খেয়ে নেবো।
আর একজন আছে কি বলে প্রাকৃতিক যুগে যে বাটা টোটকা যে হয় সেটা উনি
বল জড়িবুটি।
পতঞ্জলির জ্বরের ওষুধ।
উল্টো উল্টো ধরেছো
সোজাই তো, ওটাই সোজা,
হ্যাঁ, ও বেশি বকে তো ওই জন্য।
বাবা,
জানিসই না।
এটার জন্য এরকম একটা কাঠের চামচ লাগবে এটা খেতে।
গুলতে হবে।
এই যে এটা নিলাম, মোটামুটি এইটুকু নিয়ে নর্মাল যেরকম ওষুধ খায় সেরকম।
ন্যাচারাল। আজকে আমরা চিকেন বানাচ্ছি, তাও আমাদের বেঙ্গলি স্টাইলে, তাই জন্য ওনাকে বলে দিলাম যে চিকেনটাকে প্রথমে ভালো করে ভেজে নিন, কারণ ম্যারিনেশন করে আগে থেকে রাখলে ওরকম ভালো লাগে না, তাই জন্য ওনাকে ভেজে মশলা টশলা কেমন কী দিতে হবে সেটা একটু বলে দিলাম।
थोड़ा थोड़ा स्पाइसी कीजिए। ये मिर्ची मत दीजिए भैया, ये मिर्ची मत दीजिए, वो पेट हम लोग कांचा मिर्ची।
যেহেতু দাঁড়িয়ে থেকে পুরো প্রিপারেশনটা একটু হলেও বলে দিলাম, আর তাই জন্য আমাদেরকে টেস্ট করে নিয়েছে যে টেস্টটা ঠিক কি না, তো খেয়ে টেস্ট করে নিলাম।
তৈরি করা চলে এসছে প্লেট, ওদেরও একটা করে আসছে।
আলু ভাজা আবার নিয়েছি।
মাসির হলো ভেজিটেরিয়ান।
বললাম মৌসুমি।
কেমন আমার বানানো চিকেন? তৃপ্তি করে খা এবার, কালকে তো খেতে পারিসনি। আমার বানানো চিকেন কেমন?
अच्छा, आप खा ले, उसके बाद बात कर रहे बाबू।
আমার বানানো চিকেন কেমন?
क्या क्या
এই আমার বানানো চিকেন কেমন?
খুব ভালো হয়েছে, যদিও তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছিস বানাসনি, তাও ভালো হয়েছে।
বলে তো দিয়েছে আমি না। এই হনুলাল কেমন হয়েছে? খেতে পাচ্ছিস তো?
কালকে থেকে অনেকটা ভালো।
অনেক ভালো, কালকে থেকে অনেকটা ভালো না, অনেকটা ভালো।
তোমার? ও মাই গড।
যেহেতু বলেছে কন্টিনিউ।